মাশরুম চাষের জন্য আপনারা প্রথমে যে পরিমাণ ধানটুকু আপনারা নেবেন, আর যদি তাৎক্ষণিক পারেন ভিজায় রাখতে সেটা ভিজিয়ে রাখতে পারেন, আর যদি না ভিজাতে চান তাহলে তাৎক্ষণিকভাবে ধানটা সুন্দরভাবে পরিষ্কার করে এরকম পানি দিয়ে আপনারা ভিজিয়ে তারপর ধানটা সিদ্ধ করার জন্য দিবেন। এবং চলুন আমরা আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর জন্য চেষ্টা করি কিভাবে ধানের মাদার কালচার করার জন্য প্রস্তুত করা হয় ধানগুলো। ধানটা সেদ্ধ দেওয়ার পরে মাঝে মাঝে একটু নাড়ায় দিবেন, যাতে করে কোনো ক্রমে যেন ধানটা ভিতর থেকে শুকিয়ে পানি শুকিয়ে যাতে ধানটা নিচে না লেগে যায় এবং অতিরিক্ত ফেটে নেওয়া যায়, এই জিনিসটা লক্ষ্য করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। আশা করছি অনেক কিছু এখান থেকে আপনারা শিখতে পারবেন।
মাঝে মাঝে কিন্তু এগুলো একটু নেড়ে দিতে হবে আর দেখতে হবে ধানটা ফেটেছে কিনা। কোনো অবস্থাতেই ধানটা অতিরিক্ত ফাটানো যাবে না। আপনি এভাবে নিয়ে দেখবেন যে কোনো ধান চুলচিরা ফেটেছে কিনা। যদি দেখেন যে দু পাঁচটা দেখা যাচ্ছে চুলচিরা ফাটা, 100% চুলচিরা ফাটা ফাটতে হবে এমন কোনো বিষয় নেই, দু একটা ফেটেছে কিনা এটা আপনি দেখবেন। যদি দেখেন যে না ফেটে গেছে, তাহলে এরপরে আর আপনার সেদ্ধ করার কোনো প্রয়োজন পড়বে না। তা না হলে আপনার যদি অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়, কারণ এরপরে আবার যখন আপনি অটোক্লেভ করবেন তখন কিন্তু আপনার ধানটা অতিরিক্ত ভাত বেরিয়ে যাবে, যে আপনার কিন্তু মাদার একটাও হবে না। এই বিষয়টা খেয়াল করবেন আপনারা। ধান কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে, আর এখন রাখবো না, এখনই কিন্তু নামিয়ে ফেলবো। নামিয়ে পানি ঝরিয়ে ধানটা এখন রোদে শুকাতে দেবো। চলুন দেখাই প্রসেসটা। ধানগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এখন এভাবে কিন্তু যতক্ষণ সময় লাগে ধানের গার পানিটা শুকানো পর্যন্ত, ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে রাখতে হবে। রোদ ছিল কিন্তু রোদটা চলে গেল মেঘলার কারণে। দেখেন ধানটা কেমন ফাটিয়েছি, আপনারা একটু লক্ষ্য করে দেখেন। এখানে কিন্তু দুই একটা চুল চিরা ফাটেছে, এরপরে আর কিন্তু ফাটানোর কোনো প্রয়োজন নেই। আপনারা অনেকে কি করেন, ভুল করে ফেলান, অনেক বেশি সিদ্ধ করে ফেলান, যার ফলে এরপরে যখন আবার স্টিম করেন, মাদার ট্রান্সফার করেন, এরপরে কিন্তু আপনার ওখানে গ্রিন মল বা অন্য ফাঙ্গাস চলে আসার সম্ভাবনা বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কিন্তু আপনারা একদম সামান্য চুলচিরা আপনারা ফাটিয়ে নেবেন, এতে কিন্তু সমস্যা হবে না। এটাই হচ্ছে সঠিক নিয়ম। এখন গার পানিটা শুকানোর জন্য রোদে দেওয়া হয়েছে। এখন কতটুকু শুকাতে হবে এটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন আপনারা।
আপনারা জানেন ধানটা সেদ্ধ করার পর আবার রোদে দিয়েছিলাম। এখন দেখেন ধানটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এখন কিন্তু আর এটা রোদে রাখার কোনো প্রয়োজন হবে না। কোনো রকম গার পানি শুকিয়ে গেলেই আর এটা রোদে রাখার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা সুন্দরভাবে দেখে নেন এবং ভিডিওটা পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আপনারা নিয়মিত এমন ভিডিও, তথ্যবহুল ভিডিও আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পাবেন।